কেন সার্বিয়াতে আপনার এখনই যাওয়া উচিত এবং দুই হাজার পঁচিশ সালে আসলে সেনজিংয়ে বা নন সেনজিংয়ে কোন কোন দেশে যাওয়া আপনার উচিত বলে মনে হচ্ছে, অথবা কোন কোন দেশে ভিসা রেশিওটা ভালো। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমাদের টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝে গিয়েছেন যে আসলে দুই হাজার পঁচিশ সালে কোন কোন দেশ যাওয়া আপনার উচিত বলে মনে হবে, অথবা আপনার কেনই বা ইউরোপের এই সার্বিয়াতে যাওয়া উচিত, সেটা নিয়ে আজকের আলোচনাটা। প্রিয় ভাই বন্ধুরা, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন কখন কোন দেশে ভালো, অথবা আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী কিন্তু আমরা প্রবাসে পাঠাবো, সেটা হয়তো আপনিও হতে পারেন অথবা আপনার আত্মীয় স্বজন কেউ একজন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে মূল আলোচনায়, যে আসলে ইউরোপে কিছু দেশ আছে এখন ভিসা নেই বা ভিসা হচ্ছে না অ্যাভেলেবেল, আপনি জমা দিতে পারেন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। এটা বলে আপনাকে কাছ থেকে বিভিন্ন এজেন্সি জমা নিবে এবং পাসপোর্টের সাথে টাকা নিবে, বাট কাজও করবে। একটা পর্যায়ে গিয়ে কিন্তু ভিসা রেশিওটা হবে না, কারণ ভিসার হাট ভিসা করার দায়িত্বটা কিন্তু আমাদের থাকে, বাট ভিসা দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের থাকে না, এটা হচ্ছে এম্বাসি দিয়ে থাকে। আপনি জানেন প্রতিটা দেশে আমরা যা যেটা করি প্রসেসিং করি, হ্যাঁ। তো এখন ভিসাটা হবে কি হবে না সেটাই হচ্ছে কোশ্চেন। তো ভিসাটা হবে কি হবে না, দেখুন কয়েকটা দেশের ভিসা কিন্তু বাংলাদেশ থেকে অলরেডি বন্ধ হয়ে গিয়েছে, তো ওই ভিসা কিন্তু অ্যাভেলেবেল হবে না, হ্যাঁ প্রসেসিং। তো সেক্ষেত্রে আপনি প্রসেসিং করবেন, এখানে আপনার একটা সময় যাবে, বাট এম্বাসি কিন্তু আপনাকে ভিসা দিবে না। তোমরা আপনারা যদি ইউরোপে যেতে চান সেক্ষেত্রে আপনি ভিসার ব্যাপারটা ভালো করে কথা বলে এবং বিভিন্ন মানুষদের কাছ থেকে শুনে, এজেন্সির কাছ থেকে শুনে আপনি স্বপ্ন দেখে ফেলছেন অলরেডি যে আসলে এটা এই দেশটা আপনি যাবেন। বিশেষ করে এখন যেই দেশের ভিসাগুলো হচ্ছে না, হাঙ্গরি হাঙ্গরি এরপর হচ্ছে রোমানিয়া, বসনিয়া, বুলগেরিয়া, এই দেশের ভিসা কিন্তু এই মুহূর্তে হচ্ছে না, হ্যাঁ। তো এখন যেই দেশের ভিসাগুলো সবচেয়ে বেশি হচ্ছে সেটা হচ্ছে সার্বিয়া বা অন্যান্য দেশগুলো, সেটাও আমি বলবো। এবং ভারতে যারা যারা আছে এই মুহূর্তে, অথবা যারা কাতার, দুবাই, সৌদি আরব আছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আসলে এই মুহূর্তে অনেক দেরি হচ্ছে। এবং দুবাই থেকে আরও একটা সমস্যা হলে অ্যাপয়েন্টমেন্টে পেতে হলে আপনাকে কিন্তু অনেক সময় ওয়েট করতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সেল পর্যন্ত হয়ে গেছে। এবং পর্তুগালের ভিসা কিন্তু অ্যাভেলেবেল রেশিওটা একটু কমে যাচ্ছে। এবং শুধু তাই নয়, আরও ভিসা রেশিওটা কিন্তু সামনে কমে যাবে বলে মনে হয়, যদি করোনা বা কোভিড নাইন্টিন যেটা রয়েছে এটা যদি আরও ধারণা বা আরও আকার বিস্তার করে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে যাবে। প্রিয় ভাইয়া বন্ধুরা, আজকের ভিডিওতে মূল বিষয় বস্তু হচ্ছে সার্বিয়া। এই সময়তে আমার জন্য সার্বিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি যদি টপিক্সকে র্যাঙ্ক দিই সেক্ষেত্রে এক নম্বরে কিন্তু আর রাখতে পারি সার্বিয়াতে, because সার্বিয়ার ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। আমার মনে হয় আপনি ভাগ্যবান, অথবা আপনি চাইলে কিন্তু আপনি সার্বিয়ার জন্য সুযোগ রয়েছে এবং সার্বিয়াতে কিন্তু কাজেরও সুযোগ রয়েছে, কাজের অনেক বড় সুযোগ রয়েছে, চাহিদাও রয়েছে, বিভিন্ন ধরনের কাজ পাওয়া যাচ্ছে। আপনি যদি একটি কোম্পানিতে কাজ করতে গিয়ে একটি কোম্পানিতে ভালো না লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কিন্তু কোম্পানি চেঞ্জ বা পরিবর্তন করতে পারেন। তো এই একটা সুবিধা। এর বাইরেও যে সুবিধা রয়েছে যে আসলে রোমানিয়া, বুলগেরিয়ার মতোই সার্বিয়াতে কিন্তু সার্বিয়া ইউরোপিয়ান ইউনিয়ন বা সেনজিংয়ের সদস্য নয়, কিন্তু ভবিষ্যতে সার্বিয়া সেনজিংয়ের সদস্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এটা ইউরোপের দেশ, এটা সেটা হলো সার্বিয়ার এক বড় সুবিধা হয়ে দাঁড়াবে এবং এটা খুব দ্রুত চেঞ্জিং হয়ে যাবে। শুধু চেঞ্জিং যদি না হয়, এখান থেকেও চাইলে আপনারা ইটালিতে যেতে পারবেন কম সময়ের মধ্যে, কম টাকার মধ্যে। সার্বিয়াতে একটি বিশাল সুযোগ রয়েছে, সার্বিয়া লোকালের সঙ্গে সেখানে বাড়ি কিনতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন, এই একটা ল্যান্ডও কিনতে পারবেন এবং আপনি পরিবারও নিয়ে কিন্তু যেতে পারবেন কোনো ধরনের কোনো ইস্যু ছাড়াই। এবং সার্বিয়াতে অনেক ভালো শিক্ষা প্রতিষ্ঠান আছে। আপনার ফ্যামিলির যদি আত্মীয় স্বজন কিংবা আপনার ছেলে মেয়ে থাকে, বিশেষ করে সন্তান, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি পড়াশোনা করাতে পারবেন। এবং সার্বিয়ার যেই মানুষগুলো রয়েছে তারা কিন্তু খুবই বন্ধুত্বপূর্ণ, তারা অনেক সাহায্য করে এবং যে কোনো সমস্যা ওদের থেকে কিন্তু আপনি সমর্থন বা হেল্প পেতে পারেন। এবং ইউরোপের দেশগুলো অর্থনৈতিক দিক থেকেও বেশি শক্তিশালী, চাইলে এখানেও আপনি যেতে পারেন। এবং আরও একটি সুযোগ থাকবে, ধৈর্য ধরে অপেক্ষা করবেন। বেআইনি সার্বিয়া থেকে পালিয়ে অন্য দেশে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে অন্য দেশে যাওয়ার পরবর্তীতে অনেক ঝামেলা হয় বা মিডল ইস্টে ঝামেলা হয়, তখন যেটা আমরা বলবো যে আসলে সার্বিয়া আপনি যদি এক থেকে দুই বছর থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাভেলেবেল এটা করতে পারবেন এবং এটা আপনি পিআর পেয়ে কিন্তু আপনি যেতে পারবেন, বিশেষ করে ইটালি। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাবো যে অনেকে ভিজিট ভিসায় গিয়ে কিন্তু ওয়ার্ক পারমিটে কনভার্ট করে ফেলে, সেটাও কিন্তু পসিবল। এবং আরও একটি বিষয় জানাবো যে আইনগত ঢুকতে পেরেছিলেন জার্মানি, ফ্রান্স, ইটালি, সুইডেন, তারপরও ফিনল্যান্ডের মতো অনেক দেশে সেটেল ইউরোপের দেশ আছে যেগুলো বড় অর্থনৈতিক একটা দেশ, এবং বা বহু দেশ সার্বিয়াতে এবং নামি দামি কোম্পানি কিন্তু সার্বিয়াতে আছে, অবশ্যই অবশ্যই আছে। সেখান থেকে চাইলে কিন্তু আপনি একটা ভালো বেনিফিটেড বা ভালো সুযোগ সুবিধা নিতে পারেন। এবং সার্বিয়াতে ওয়ান বাই ওয়ান কিন্তু আপনি যেতে পারবেন। এবং সার্বিয়ার পাসপোর্টের র্যাঙ্কিংয়ের দিক থেকেও কিন্তু অনেকটা এগিয়ে আছে অন্যান্য দেশের তুলনায়। সো এই এই সুযোগটা আপনি চাইলে নিতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নাই। এবং সার্বিয়ায় অনেক চাকরির সুযোগ রয়েছে, সার্বিয়ার সাথে যে এজেন্সি দিন দিন কাজের সুযোগ পাচ্ছে এবং তারা ভালো কাজ করে এবং যোগাযোগ করতে পারেন যে এজেন্সিগুলো ভালো কাজ করে। তো এখন আপনাদের মনে কোশ্চেন থাকবে যে আসলে কোন এজেন্সি ভালো কাজ করে, কোনটা ভালো কাজ করে না, এটা আপনি কিভাবে পাবেন? এটা আপনি ইউটিউব, ফেসবুক ঘাটাঘাটি করলে বুঝে যাবেন। এবং যাদের রিভিউ আছে বা যারা অ্যাভেলেবেল লোকজন পাঠাচ্ছে এবং অথেন্টিক মাস্ট বি কয়েক বছর যাবৎ কাজ করতেছে, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনি পাঠাবেন, যাতে কোনো রিস্ক না থাকে। অনেক সময় দেখা যাচ্ছে টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে, এই ধরনের কোম্পানিতে না যাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাবো যে যারা টাকা ডিপোজিট করেন তারা অবশ্যই একটি ডিট করে নেবেন। ডিট ছাড়া যদি আপনি টাকা দেন সেক্ষেত্রে কিন্তু আপনি আলটিমেটলি লসে পড়তে পারেন। এবং অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনি কোনো এজেন্সিতে ফাইল জমা করলে এবং আপনি তাদের সাথে যাচাই বাছাই করে স্ট্যাম্প করে নিতে পারেন চাইলে। এবং প্রিয় ভাই বন্ধুরা, আপনি টাকা অবশ্যই মানি রিসিপ্ট রেখে এবং কতদিন টাইম লাগবে সেটা মেনটেন করেই অবশ্যই দেবেন, সেক্ষেত্রে কিন্তু জিরো পার্সেন্ট রিস্ক, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো জটিলতা বা কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, সার্বিয়া নিয়ে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।